কি তোমার কানে এগুলি যায় না? দুনিয়ার সব খবর তো রাখো রয়টার আর বিবিসির মতো, এইটা তোমার কানে যায় না?
এত ফল পাইলো না, কি হয়েছে আমি কিন্তু সব জানি।
ফাল পারলাম কোন জায়গায়? আমি তো এখানে খাড়া রয়েছি, আবার কইতো খবরদার খবরদার। কিন্তু
সত্যি ভাবে সে কিন্তু মারে নাই। হ্যাঁ, সে ধরলে কি হয়?
ধরেন কেন মিয়া আমার, ধরেন কেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই যে রাজনন্দিনী, কি স্কুল কলেজ লেখাপড়া এগুলি কি পাঠ সব চুকাইয়া দিছ? তোমাকে অবশ্য বংশের মধ্যে নাই যে কেউ ওই যে এইচএসসি মানে কলেজ যে কেউ পায় দিছে, এইটা তোমাকে বংশের মধ্যে নাই। এর লেগে তুমিও কি চুকাইয়া দিছো নাকি? শেষ।
শুনেন দুলাভাই, এই তাড়ায় দিতে চাইলে না সরাসরি কোন, এই স্কুল কলেজের খোঁজ নেওয়ার ভং ধরনের দরকার নাই, বুঝছেন?
ওরে আল্লাহ রে, কথা তো ফালাইতেই পারতাছি না, বং ধরলাম কোন জায়গায় আমি তো বুঝলাম না। সবাই মিলে কি আমারে পাইছে কি পাগল হয়ে যাবো নাকি? আমি কইতাছি তোমরা যে ওই যে পতাকো ত্রি ওই যে পকাতো যে কি কি জানি করতেছো না, এই পকাতো তো এখন আর হইব না। যে তোমাকে গুরুমা সেই তো ঝামেলার মধ্যে আছে। এই লেগে কইলাম যে নাচ গান যেহেতু নাই তাইলে এই
হ্যাঁ জামু, আমার আর থাকতে ভাল লাগতেছে না আপনার এখানে।
না সেইটা
তুই ঠিকই কইছস, আমিও তোর লগে যাম, আমারও এদিকে আর ভাল লাগতেছে না।
দুধ চিনি চা, সাবাস সাবাস, নাও আরো বানায় আনো, দিয়ে আসো তাদেরকে, খাও ডোলাটা ভইরা খাও।
আমার আর খায়া দেয়া কাজ নাই তো, আমি তাগো লেগে চা বানায় আনছি, আমি আপনাদের জন্য আনছি, খান।
হ্যাঁ, তাই যে তোমরা যে যাবা, তোমরা যে তোমার বাপের বাড়ি যাইবা, আমি তো জামাই, তা আমিও তোমাকে সাথে যাই। শ্বশুর বাড়ি বহুত দিন যাওয়া হয় না, গেলে একটা খাসি কাটবো, মুগ ডাল দিয়া রানবো, মাথাটা বড় রান্ডারে কাবাব করে দিব, খাই একটু খাইয়ে আসি গিয়া।
এটা কিন্তু শয়তানি বুদ্ধি দুলাভাই, বাড়ির মালিক যদি যায় তাহলে মেহমান তো যাইবই।
কিরকম মেহমান?
গবাদা, আমি কিন্তু আপনার উপর অনেক কষ্ট পাইছি, আপনি কামটা একদম ঠিক করেন নাই। আর যাই হোক, উনি আপনার বয়সে বড় মুরব্বী, আপনি কোনোভাবে ওনার গায়ে হাত তুলতে পারেন না। আমার কাছে হাত জোর করে কোনো লাভ নেই, আপনি যার লোক অন্যায় করছেন তার কাছে ক্ষমা চান।
এই সরি
ওই মিয়া ফাইজলামি করেন মিয়া, ফালতু কথা কারে বুঝাইতেছেন, কারে কনে গুলি? বোবা মানুষ আর কি কথা কইতে পারে? অরে কইতেছে দেখো ফাইজলামি কত ধরনের এবং কত রকম আছে, আমি যে তোমাদের কই আর আমার শেষ করে দিতেছে, বিশ্বাস তো করো না। এই যে ফেডুল্লে বেড়া এক তারে কইতেছে মাপ চাইতে, কথা কইতে পারে হয়তো বোবা।
আরে মনে মনে কইবো আর কি।
এই মিয়া কমেডি করেন নাকি?
আচ্ছা
কমেডি করেন, দিলদারের কমেডি করেন। মনে মনে কইব, মনে মনে কথাটা শুনবো আমি। আমি কি টেলিপ্যাথি জানি? মনে মনে যোগা যোগা চল লাগে আমার কি?
আচ্ছা, তোমার মানে ক্ষমা চাওয়ার দরকার নেই, তুমি না শুনলে কি হয়েছে? তুমি দেখছো সে তো হাত জোর করছে, ক্ষমা করে দাও না।
ও দেখলে হয়ে গেল, জুতা দিয়া পিটাইয়া জুতা মাইরা তারপরে একটা গরু দিয়ে দিছি, নেন এইটা আপনারে দিলাম এই গরু, জুতা দিয়ে কিন্তু মারা হয়ে গেছে। গ্রামের সমস্ত লোক শুনে ফেলাইছে। কি তোমার কানে এগুলি যায় না? দুনিয়ার সব খবর তো রাখো রয়টার আর বিবিসির মতো, এইটা তোমার কানে যায় না?
এত ফল পাইলো না, কি হয়েছে আমি কিন্তু সব জানি।
ফাল পারলাম কোন জায়গায়, আমি তো এখানে খাড়া রয়েছি, আবার কইতো খবরদার খবরদার। কিন্তু
সত্যি ভাবে সে কিন্তু মারে নাই। হ্যাঁ, সে দৌড়লে কি হয়?
ধরেন কেন মিয়া আমার, ধরেন কেন?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কদুরে মারতে গেছিল ভাইজান, তো কদু তো পাগল আর সে হচ্ছে বোবা, দুইজনের প্রতিবন্ধী। মায়া কাজ করছিল, হ্যাঁ তারে ছুটাইতে গেছিল, ধাক্কা খায় ভাইজান পড়ে গেছে গা।
ধাক্কা খাইয়া যখন পইরাই গেছি তাইলে আর মাপ চাওয়া দরকার কি? সৎবাত হয়ে গেছে। খুশি হইছ? কলজা খান ভরছে।